হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তা হচ্ছে কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিও। তো দেখে আপনাদের হয়তো অনেক ভালো লাগবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হচ্ছে কক্সবাজার জেলায় কলাতলি ঝাউতলার মধ্যে অবস্থিত, কক্সবাজার জেলার। আর এটা হচ্ছে সম্পূর্ণ জ্যান্ত মাছের এ্যকুরিয়াম, এটার নাম দিয়েছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটা হচ্ছে লবস্টার, চিংড়ি প্রজাতির মধ্যে সবচেয়ে বড় মাছ লবস্টার। এগুলোর নাম তো না, এগুলো খুব সুন্দর মাছ, দেখেন লেসওয়ালা, লেসগুলো অনেক সুন্দর, দারুণ মাছ এগুলো। এরকম মাছ আপনারা যদি দেখে থাকেন তাহলে জানান কমেন্টের মাধ্যমে। এগুলো হচ্ছে জিলিয়েন্ট গিলিয়েন্ট গোরামি বলে, আমিও প্রথম শুনলাম এই মাছের নাম আজকে, গিলিয়েন্ট গোরামি। মাছগুলো দেখতে অসাধারণ সুন্দর। এগুলো দেখেন কাঁটাওয়ালা মাছ, দেখতে কীরকম ভয়ঙ্কর কাঁটা, দেখতে অনেক ভয়ঙ্কর লাগে এই মাছগুলো। আর ভয়ঙ্কর পিরানহা দেখেন, যেগুলো মাংস খেয়ে মাছ নামে পরিচিত, পিরানহা নামে পরিচিত সবাই, ভয়ঙ্কর পিরানহা নামে পরিচিত। দেখেন মাছগুলো, আপনারা যদি এই মাছ না দেখে থাকেন বলেন, এগুলো খুবই হলুদ তোতা সিলিট বলে, এইগুলোর নাম হচ্ছে হলুদ তোতা সিলিট, হলুদ তোতা সিলিট। খুব সুন্দর নাম, নামও যেমন সুন্দর মাছও তেমন সুন্দর। টাইগার বার্ব, এই মাছের নাম হচ্ছে টাইগার বার্ব। টাইগারের মতো দোড়া কাটা দাগ আছে, এই জন্য নাম দিয়েছে টাইগার বার্ব মনে হয়। কাঁকড়া ক্রাব মানে সাগরের কাঁকড়া, দেখেন নোনা মানে কাঁকড়া কি বা দেখেন কীরকম দেখতে না, সাগরের কাঁকড়াগুলো দেখেন কি সুন্দর, একদম নীরবে বসে আছে। মাছের নাম হচ্ছে টিমফুল বার্ব।
এ প্রথম দেখলাম আজকে, এ মাছ আমি কোনোদিন দেখি নাই। টিমফল বার্ব বলে, যেমন সুন্দর নাম তেমনি মাছও অসাধারণ। মাছগুলো খুবই সুন্দর লাগে। টিমফুল বার্ব। আমার মেয়ে দেখেন এগুলো দেখে অনেক পছন্দ করছে, এ অনেক অনেক ভালোবাসে এগুলোকে, দেখতেছেন এরকম করতেছে। ওনার পিছনে ওই বড় মাছগুলো দেখেন, ওলা এগুলো ধরার চেষ্টা করতেছে, করতেছে। আর এগুলো হচ্ছে রবস্টার, চিংড়ি প্রজাতির সবচেয়ে বড় রবস্টার। কিভাবে হাঁটা চলা করে, কিভাবে খেলা করতেছে সব দেখা যায় এখানে থেকে। রবস্টারগুলো কিভাবে খেলা করতেছে দেখেন, অনেক সুন্দর লাগতেছে। সচরাচর দেখা যায় না, অ্যাকুয়ারিয়ামের সাহায্যে দেখলাম আমরা রবস্টারের জীবন বৈচিত্র্য। এটা হচ্ছে মেকান জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে সুস্বাদু পানির সবচেয়ে বড় মাছ। আচ্ছা, সবচেয়ে সুস্বাদু পানির মানে মিষ্টি পানির সবচেয়ে বড় মাছ হচ্ছে এটা পৃথিবীতে, অনেক বড় হয় তার মানে। দেখেন অনেক বড় চলাচল করতেছে, এরকম মাছ দেখা যায় না। এটা হচ্ছে মাছের অ্যাকুয়ারিয়াম, দেখেন ছোট বাচ্চাগুলো মাছের সাথে খেলা করতেছে আর ফিল্টার খাওয়াচ্ছে মাছদের, মাছেরও খেলা করতেছে। মাঝে মাঝে লাল হলুদ বিভিন্ন রকমের মাছ খেলা করতেছে। সবচেয়ে কি সুন্দর মাছগুলো, লাল হলুদ বিভিন্ন বিভিন্ন বর্ণের মাছ, সত্যি অপূর্ব, অনেক সুন্দর। হ্যাঁ, মাছগুলি অনেক অনেক মজার সময় কাটাচ্ছি এখানে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে। আপনারাও যদি সময় থাকে না দেখে থাকেন কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড চলে আসুন দেখার জন্য, অনেক সময় উপভোগ করবেন। অনেক অনেক সুন্দর জায়গা, মাছের জীবন্ত অ্যাকুয়ারিয়াম, সত্যি অনেক ভালো লাগে। মাছ দেখেন ছোটো বাচ্চাদের মতো ফিল্টার খাচ্ছে।
মাছগুলো ফিল্টার খাচ্ছে ওর বাচ্চাদের মতো। সত্যি অপূর্ব, সব কিছু মিলে অসাধারণ, যেগুলো ভাষায় বোঝা যায় না বা ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, দেখার জন্য বা না দেখে থাকলে দেখার জন্য চলে আসতে পারেন। যারা কক্সবাজার আসছে তারা দেখে যায়, আর আপনারা যদি আসেন কোনো সময় কক্সবাজার তাহলে দেখে যাবেন অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, একদম জীবন্ত মাছের একুরিয়াম, অনেক রকমের মাছ হাতে ধরে খেলা করা যায় মাছগুলোকে। এটা অভ্যস্ত হয়ে গেছে মানুষদের পাশে পাশে থাকতে থাকতে, আরও অভ্যস্ত হয়ে গেছে। সত্যি অপূর্ব অসাধারণ মুহূর্ত, এগুলো না দেখে থাকলে আমার ভিডিওতে বা আমার পরিবারের নতুন কেউ এসে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বেল বাটন অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর আমি যেহেতু ভ্রমণ বিষয়ক ভ্রমণ নিয়ে ভিডিও করে থাকি, অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেখে থাকবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কক্সবাজার কোথায় কী জন্য বিখ্যাত, কোথায় কী কী স্থান আছে সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, অবশ্যই ভালো।